ফের মমতার পথে হাঁটলেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। কিছুদিন আগেই লক্ষ্মীর ভান্ডারের ধাঁচে প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন তিনি, যেখানে নির্বাচনে ক্ষমতা এলে মহিলাদের প্রতি মাসে দেওয়া হবে একুশশো টাকা করে। পাশাপাশি অন্য প্রকল্পে ষাট ঊর্ধ্ব নাগরিকরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা পাবেন। সব মিলিয়ে দিল্লির মসনদ ধরে রাখতে মমতার পথই অনুসরণ করছেন কেজরি। এবারে একইভাবে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের দুয়ারে সরকারের পথে হাঁটছেন কেজরি। নাম নথিভুক্ত করানোর জন্য এমন সিদ্ধান্তই নেওয়া হয়েছে। কেজরিওয়ালের তরফ থেকে এক্স হ্যান্ডলে বার্তা দেওয়া হয়েছে, দিল্লির সাধারণ মানুষের সুবিধার্থে আমাদের তরফ থেকে দুটি প্রকল্পের কথা ঘোষণা করা হয়েছে, মহিলা সম্মান ও সঞ্জীবনী যোজনা। নাম নথিভুক্ত করার কাজ শুরু হবে আগামীকাল থেকে। সেটার জন্য আপনাদের অফিসে যেতে হবে না, বাড়ি বাড়ি যাবেন সরকারি কর্মীরা, আপনাদের নাম নথিভুক্ত করাবে। তবে এর জন্য ভোটার কার্ড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, আপের তরফ থেকে ঘোষণা করা হয়েছে ডক্টর আম্বেদকর স্কলারশিপ যোজনা চালু করার কথা। এই প্রসঙ্গে অরবিন্দ কেজরিওয়াল বলেন, এবার দিল্লি সরকারের তরফ থেকে দেওয়া হবে দলিত পরিবারের সন্তানদের বিদেশের বিশ্ববিদ্যালয়ে পড়া এবং যাতায়াতের খরচ, তারা যাতে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত না হয় অর্থের অভাবে। সে কারণেই আমাদের তরফ থেকে ঘোষণা করা হলো আম্বেদকর বৃত্তি। রাজনৈতিক মহল মনে করছে যে এই ঘোষণার মাধ্যমে অমিত শাহকে তোপ দাগলেন কেজরিওয়াল।